আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল কুরআনুল কারীম এর সংক্ষিপ্ত তাহকিক এবং সরল তরজমার ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব ইনশাআল্লাহ ১৩ নম্বর পৃষ্ঠা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলা আল্লাযীনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালা'নাতুল্লাহি আলাল কাফিরিন। ওয়ালাম্মা আর যখনই, ওয়ালাম্মা আর যখন, জাআহুম তাদের নিকট আসলো, জাআহুম তাদের নিকট আসলো, ওয়ালাম্মা জাআহুম আর যখন তাদের নিকট আসলো, কিতাবুন কিতাব আসলো, একটি কিতাব আসলো তাদের নিকট। ওয়ালাম্মা জাআহুম কিতাবুন আর যখন তাদের নিকট কিতাব আসলো, মিন ইনদিল্লাহি আল্লাহর পক্ষ থেকে, মিন ইনদিল্লাহি, ইনদিল্লাহি মানে আল্লাহর পক্ষ, মিন মানে থেকে, মিন ইনদিল্লাহি আল্লাহর পক্ষ থেকে যখন তাদের নিকট কিতাব আসলো, এই কিতাবটা হচ্ছে মুসাদ্দিকুন, এটা মুসাদ্দিকুন যা সত্যতা প্রমাণকারী। এটা আসছে সদ্দাকা ই সদ্দিকু বাবে তাফঈল থেকে তাসদিক, সদ্দাকা ই সদ্দিকু ফাহুয়া মুসাদ্দিকুন, মুসাদ্দিকুন সত্যায়নকারী, সত্যতা প্রমাণকারী, লি তার জন্য সত্যতা প্রমাণকারী, মা মা আহুম তাদের সাথে যা রয়েছে, অর্থাৎ তাদের স্বীয় কিতাবগুলো, তাদের সঙ্গে যে সমস্ত কিতাব রয়েছে সেই কিতাবের সত্যায়নকারী। মুসাদ্দিকুল লিমা মাআহুম তাদের সঙ্গে যে কিতাবগুলো আছে সেই কিতাবের তাদের সাথে যা রয়েছে তার সত্যায়নকারী। ওয়ালাম্মা জাআহুম কিতাবুন আর যখন তাদের নিকট কিতাব আসলো, মিন ইনদিল্লাহি আল্লাহর পক্ষ থেকে, মুসাদ্দিকুল লিমা মাআহুম যা সত্যায়নকারী তাদের নিকট তাদের সঙ্গীয় কিতাবের সত্যায়নকারী। ওয়াকানু আর তারা, অথচ তারা, ওয়াকানু মিন ক্বাবলু অথচ তারা, মিন ক্বাবলু ইতিপূর্বেই, মিন ক্বাবলু এর পূর্বেই, ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু কাফেরদের কাছে তারা এটা বর্ণনা করত যে একটা কিতাব এরকম আসবে। ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, ওয়াকানু কানা ইয়াকুনু থেকে কানু, কানা থেকে বহু বচনে কানু, ওয়া কানু আর তারা কি করত, কানু ইয়াস্তাফতিহুনা, এটা একসাথে হবে, কানু ইয়াস্তাফতিহুনা মাজি ইস্তিমরারি, ইস্তাফতাহা ইয়াস্তাফতিহু বাবে ইস্তিফআল থেকে ইয়াস্তাফতিহু বহুবচন ইয়াস্তাফতিহুনা, ওয়া কানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা, তারা এর পূর্বেই, অথচ তারা ইতিপূর্বেই তা বর্ণনা করত, তা বর্ণনা করত কাদের কাছে, আলাল্লাযিনা কাফারু, আলাল্লাযিনা কাফারু, যারা কাফের, যারা কুফরি করেছে, যারা কাফের তাদের কাছে তারা এটার ইতিপূর্বে তারা বর্ণনা করত। এটা যখন এসে গেল, ফালাম্মা জা আহুম, অতঃপর যখন সেটা আসলো, অতঃপর যখন তা আসলো, যেটা বর্ণনা করতো সেটা যখন চলে আসলো তাদের কাছে, ফালাম্মা জা আহুম, অতঃপর তাদের কাছে চলে আসলো, কি চলে আসলো, মা আরাফু, মা আরাফু যা তারা চিনত, তাদের সেই পরিচিত কিতাব, আরাফা ইয়া আরিফু থেকে বাবে দরবা ইয়াদরিবু, আরাফা বহু বচনে আরাফু, ফালাম্মা জা আহম, অতঃপর যখন তাদের কাছে আসলো, মা আরাফু যা তারা চিনত, অর্থাৎ তাদের সেই পরিচিত কিতাব যখন তাদের কাছে আসলো, কাফারু বিহি, কাফারু তারা কি করলো, কুফরি করলো, তারা অস্বীকার করলো, তারা অস্বীকার করলো, বিহি মানে তাকে, তারা তাকে অস্বীকার করে বসলো। ফালাআনাতুল্লাহি আলাল কাফিরিন, সুতরাং ফা মানে সুতরাং, লাআনাতুল্লাহি আল্লাহর লাআনত, আল্লাহর লাআনত আলাল কাফিরিন কাফেরদের উপরে, আলাল কারণে এটা কাফিরিন, কাফিরুন ছিল কাফিরিন, আলাল কাফিরিন, কাফারা ইয়াকফিরু থেকে ইসমে ফাইল কাফিরুন, বহুবচনে কাফিরুনা আলাল কাফিরিনা, ফালাআনাতুল্লাহি আলাল কাফিরিন, সুতরাং কাফেরদের উপরে আল্লাহ তাআলার লাআনত। বিসা, বিসা মানে হচ্ছে নিতান্ত জঘন্য, কত নিকৃষ্ট, বিসা নিতান্ত জঘন্য সেই অবস্থাটা, যেহেতু তারপরে মা আছে তাহলে সেই অবস্থাটা নিতান্তই জঘন্য। মা ইশতারাও বিহি, মা মানে যা, ইশতারাও বিহি আনফুসাহুম, ইশতারাও বিহি আনফুসাহুম, নিজেদের জন্য, নিজেদেরকে মুক্ত করার জন্য তারা যা অবলম্বন করছে, তারা যা অবলম্বন করতে চায়, মাশতারাও বিহি আনফুসাহুম, তারা নিজেদেরকে মুক্ত করার জন্য তারা যেটা অবলম্বন করে সেটা কতই না নিকৃষ্ট, নিতান্ত জঘন্য। ইশতারাও এটা হচ্ছে বাবে ইফতিআল থেকে, ইশতারা বহুবচনে ইশতারাও, ইশতারাও বিহি, ইশতারাও এটা ক্রয় করা হয়, এটা অবলম্বন করা, ইশতারাও বিহি আনফুসাহুম, তারা যেটা অবলম্বন করতো আনফুসাহুম নিজেদের জন্য, নিজেদেরকে মুক্ত করার জন্য, সেটা হচ্ছে আই ইয়াকফুরু, আই ইয়াকফুরু, আই ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু, যে আই ইয়াকফুরু, কাফারা ইয়াকফুরু থেকে ইয়াকফুরুনা, আনের কারণে আই ইয়াকফুরু, আই ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু, আই ইয়াকফুরু যে তারা অমান্য করেছে, এমন জিনিস অমান্য করে, আই ইয়াকফুরু সেটা হচ্ছে আই ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু, যে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, আনজালা বাবে ইফআল থেকে আনজালা ইউনজিলু, বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ তাআলা যেটা নাজিল করেছেন সেটা তারা সেটা অমান্য করে এমন জিনিসকে তারা ক্রয় করেছে। আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু, বা সেটা অবলম্বন করেছে, আইয়াকফুরু বিমা আনজাল, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তা অস্বীকার করে। এটা বাগিয়ান, বাগিয়ান হচ্ছে এই অবস্থা হঠকারিতায়, শুধুমাত্র এই হঠকারিতায় তারা সেটা অস্বীকার করে নিজেদেরকে মুক্ত করার জন্য একটা অবলম্বন তারা অবলম্বন চেয়েছে, অবলম্বন করেছে, সেটা হচ্ছে সেটা বাগিয়ান, হঠকারিতায়। বাগিয়ান, সে হঠকারিতাটা কি? বাগিয়ান আইয়ুনাজ্জিলাল্লাহু, নাজ্জালা ইউনাজ্জিলু থেকে বাবে তাফঈল, আইয়ুনাজ্জিলাল্লাহু, যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, মিন ফাদলিহি, তার ফজল থেকে, তার করুণা থেকে, তার নিজ দয়ায় তিনি নাজিল করেছেন, আলা মাইয়াশাউ মিন ইবাদিহি, আলা উপরে, মাইয়াশাউ, মাইয়াশাউ শাআ ইয়াশাউ মাইয়াশাউ, তিনি চেয়েছেন, মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্য থেকে যাকে তিনি চেয়েছেন তার উপরে তিনি তার ফজল থেকে নাজিল করেছেন। এইটার কারণে তারা, এইটার কারণে হঠকারিতা, এই হঠকারিতাতেই তারা নিজেদেরকে অবলম্বন করেছে, নিজেদেরকে মুক্ত করার জন্য তারা অবলম্বন করেছে। ইয়া আইয়াকফুরু বিমা আনজালাল্লাহ, সে অবলম্বনটা হচ্ছে আইয়াকফুরু বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করে। ফাবাউ, সুতরাং তারা যোগ্য হয়েছে। বা আ ইয়াবা ইয়াবু উ, বা আ ইয়াবু উ, বা উ বহুবচনে বা উ, ফা সুতরাং বা উ তারা অর্জন করেছে, তারা যোগ্য হয়েছে, সুতরাং তারা যোগ্য হয়েছে বি গদবিন আলা গদব, ক্রোধের উপরে ক্রোধ, গজবের উপরে গজবের তারা যোগ্য হয়েছে। ওয়ালিল কাফেরিন, আর কাফেরদের জন্য রয়েছে আযাবুম মুহিন, আযাবুম মুহিন, আযাবুন মানে শাস্তি, মুহিন, মুহিন মানে হচ্ছে লাঞ্ছনাদায়ক, অপমানকর শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি।
ওয়া ইদা কিলা লাহুম, ওয়া ইদা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআ ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। ওয়া ইদা, আর যখন, কিলা লাহুম, কিলা লাহুম ক্বালা থেকে মাজহুলের সিগা কিলা, ওয়া ইদা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয়, আমিনু, যে তোমরা ঈমান আনো, বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন তার প্রতি তোমরা ঈমান আনো, ক্বালু, তখন তারা বলে, নুমিনু, আমরা ঈমান আনলাম, নুমিনু, আমানা ইউমিনু থেকে বহু বচনে ইউমিনু, তুমিনু তুমিনু তুমিনিনা উমিনু, বহু বচনে নুমিনু। ক্বালু, তারা বলে যে নুমিনু, আমরা ঈমান আনলাম, বিমা উনসিলা আলাইনা, যা আমাদের প্রতি নাজিল করা হয়েছে। আনসালা, এটার মাজহুল হচ্ছে উনসিলা। নুমিনু বিমা উনসিলা আলাইনা, আমাদের উপরে যা নাজিল করা হয়েছে তার প্রতি আমরা ঈমান আনলাম, তার প্রতি আমরা ঈমান আনবো বা ঈমান আনলাম। ওয়ায়াকফুরুনা, এবং তারা অস্বীকার করে, আর তারা অস্বীকার করে, বিমা ওয়ারাআহু, বিমা ওয়ারাআহু, সেই কিতাব বাদে অন্যগুলো যেগুলো আছে, ওই কিতাবের বাহিরে যেগুলো আছে অন্যান্য কিতাবগুলোকে তারা, অর্থাৎ ওই কিতাব বাদে তাদের প্রতি যেটা অবতীর্ণ করা হয় সেটা বাদে তারা অন্যগুলো সব অস্বীকার করে, অন্য সবগুলোকে তারা অস্বীকার করে। ওয়াহুয়াল হাক্কু, আর তা হলো সত্য। অথচ হুয়া, এখানে হুয়া বলতে সেগুলো, ওয়ারাআহু যেগুলো ও তাদের প্রতি নাজিলকৃত কিতাব বাদে অন্য যেই কিতাবগুলো আছে, ওয়াহুয়াল হাক্কু, সেগুলো সত্য। মুসাদ্দিকাল লিমা মাআহুম, তাদের সাথে যা রয়েছে তাদের স্বদীয় যে কিতাবগুলো সেগুলোরও সত্যায়নকারী। ওইটা বাদে তাদের কাছে যেগুলো আছে সেগুলো বাদে যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন সেটাও সত্য। মুসাদ্দিকাল লিমা, মুসাদ্দিকান, সেটাও সত্যতা, সেটা হচ্ছে সত্যায়নকারী। লিমা মাআহুম, তাদের সাথে তাদের সঙ্গেও যে কিতাব সেই কিতাবের সত্যায়নকারী। কুল, আপনি বলুন, ফা, তাহলে, তবে, লিমা তাকতুলুনা, কতালা ইয়াকতুলু থেকে ইয়াকতুলুনা তাকতুলুনা, ফালিমা তাকতুলুনা, তাহলে কেন তোমরা হত্যা করো, ফালিমা তাকতুলুনা, কেন তোমরা হত্যা করো বা হত্যা করছিলে কেন তোমরা, আম্বিয়া আল্লাহি, নাবিয়ুনের বহুবচন আম্বিয়া, আম্বিয়া আল্লাহি, আল্লাহর নবীগণকে তোমরা কেন তাহলে হত্যা করছিলে, মিন ক্বাবলু, ইতিপূর্বে, ইতিপূর্বে কেন তোমরা আল্লাহর নবীগণকে হত্যা করছিলে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে বলো যে ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবলু, তোমরা যদি মুমিন হয়ে থাকো, বিশ্বাসী যদি হয়ে থাকো, তাহলে তোমরা কেন আল্লাহর নবীগণকে হত্যা করছিলে? ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বায়্যিনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। ওয়ালাকাদ জাআকুম, আর অবশ্যই তোমাদের কাছে এসেছে, ওয়ালাকাদ জাআকুম অবশ্যই তোমাদের কাছে এসেছে, অবশ্যই তোমাদের কাছে নিয়ে এসেছেন বা নিয়ে আনলেন। ওয়ালাকাদ জাআকুম অবশ্যই, আর অবশ্যই তোমাদের কাছে আনলেন মুসা, মুসা আলাইহিস সালাম আনলেন। ওয়ালাকাদ জাআকুম মুসা, আর অবশ্যই মুসা আলাইহিস সালাম তোমাদের কাছে নিয়ে আসলেন। বিল বাইয়িনাতি, এখানে যা মানে আসা, কিন্তু এখানে বি হরফে জারের দ্বারা এটা হয়ে গেছে তাআদি, মুতাআদ্দি হয়ে গেছে, অর্থাৎ এটা হয়ে গেছে নিয়ে আসা। ওয়ালাকাদ জাআকুম মুসা, মুসা আলাইহিস সালাম অবশ্যই তোমাদের কাছে আনলেন বিল বাইয়িনাতি প্রমাণসমূহ, জ্বলন্ত প্রমাণসমূহ নিয়ে আসলেন। সুম্মা অতঃপর বা তবুও জ্বলন্ত প্রমাণ নিয়ে আসলেন, তারপরেও তোমরা সুম্মাত্তাখাযতুম, এরপরেও তোমরা গ্রহণ করলে, তোমরা সাব্যস্ত করলে, সুম্মাত্তাখাযতুম অতঃপর এরপরেও তোমরা তবুও তোমরা সাব্যস্ত করলে আল ইজলা বাসুরকে, বাসুরকে তোমরা সাব্যস্ত করলে, অর্থাৎ বাসুরকে তোমরা গ্রহণ করলে মাবুদ হিসাবে, উপাস্য হিসাবে। মিম বা'দিহি তারপরে, মিম বা'দিহি তারপর, ওয়া আনতুম যালিমুন আর তোমরা ছিলে অত্যাচারী, ওয়া আনতুম যালিমুন আর তোমরা ছিলে জালেম অত্যাচারী। ওয়া ঈদ আখাদনা আর স্মরণ করো তোমরা যখন আমি নিলাম, ওয়া ঈদ আখাদনা আর স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি নিলাম, মিসাকাকুম তোমাদের ওয়াদা নিলাম, আমি তোমাদের কাছ থেকে তোমাদের ওয়াদা নিলাম। ওয়া রফা'না ফাওকাকুমুত তুর, ওয়া রফা'না এবং আমি উঁচা করলাম, রফা ইয়ারফাউ, ওয়া রফা'না আর আমি উঁচা করলাম, তুলে ধরলাম, ফাওকাকুম তোমাদের উপরে, আর তুর, তুর পর্বতকে আমি তোমাদের উপরে উঁচু করে ধরলাম, তুলে ধরলাম। এবং বলে তোমাদেরকে বলা হলো যে খুদু, তোমরা গ্রহণ করো, খুদু আখাবা ইয়া খুদু থেকে খুজ, খুদু আমরের সিগা বহু বচনে, খুদু তোমরা নাও, তোমরা গ্রহণ করো, তোমরা গ্রহণ করো, মা আতাইনাকুম তোমাদেরকে যা দিতেছি, তোমাদেরকে তা যা দিচ্ছি তা তোমরা গ্রহণ করো, মা আতাইনাকুম তোমাদেরকে যা দিয়েছি তা তোমরা গ্রহণ করো। আতা ইউতি বাবে ইফআল থেকে আতা ইউতি, মা আতাইনাকুম তোমাদেরকে যা আমি দিয়েছি তা তোমরা গ্রহণ করো। বি কুওয়াতিন, বি কুওয়াতিন অর্থাৎ সাহসের সাথে এটা তোমরা গ্রহণ করো। ওয়াসমাউ এবং তোমরা শোনো, ওয়াসমাউ, সামিয়া ইয়াসমাউ থেকে ইসমা, ইসমাউ তোমরা শোনো। ক্বালু তারা বলল যে, তারা বলল সামি'না আমরা শুনলাম, সামি'না আমরা শুনলাম, ওয়া আসাইনা এবং আমরা অমান্য করলাম। অর্থাৎ ওয়াসমাউ আর তোমরা শোনো মানে এখানে তোমরা এটা শোনো, এটা বিভিন্ন তাফসির আসছে। শোনো মানে তোমরা হচ্ছে এটার উপর আমল করো, এটা কবুল করো, এটা আমল করো। ক্বালু তারা বলল সামি'না আমরা শুনলাম, ওয়া আসাইনা এবং আমরা অমান্য করলাম। এই অমান্য করাটাও বিভিন্নভাবে আসছে, তাফসির দেখলে আমরা বিস্তারিত জানতে পারবো। ওয়া আসওয়াইনা এটা আমলের মাধ্যমে না সরাসরি কথার মাধ্যমে। ওয়া আসওয়াইনা তারা কি বলল, ক্বালু তারা বলল সামি'না ওয়া আসওয়াইনা আমরা শুনলাম এবং অমান্য করলাম, অর্থাৎ আমরা শুনলাম কিন্তু আমল করতে পারবো না। ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বি কুফরিহিম, বি কুফরিহিম তাদের কুফরের কারণে, তাদের এই অমান্য করার কারণে, তাদের কুফরির কারণে। ওয়া উশরিবু, আশরাবা ইউশরিবু থেকে উশরিবু, উশরিবু মাঝহুলের শিকা, আশরাবা বহু, আর উশরিবু, উশরিবু বহু বচনে, উশরিবা বহু বচনে উশরিবু, আর তাদেরকে পান করিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ তাদের অন্তরের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছিল। ওয়া উশরিবু তাদের অন্তরে ঢেলে দেওয়া হয়েছিল। ওয়া উশরিবু ফি কুলুবিহিম তাদের অন্তরসমূহের মধ্যে পান করিয়ে দেওয়া হয়েছিল। আল ইজলা, আল ইজলা অর্থাৎ হুব্ব আল ইজলা, বাসুরের মহব্বত, বাসুরের মহব্বত তাদের অন্তরের মধ্যে, সেই বাসুরের মহব্বত তাদের অন্তরের মধ্যে তাদের কুফরির কারণে এটা ঢেলে দেওয়া হয়েছিল, এটা পান করে দেওয়া হয়েছিল। কুল বলুন, বিসা কতই না নিকৃষ্ট, অত্যন্ত নিন্দনীয়, মা যা ইয়ামুরুকুম তোমাদেরকে আদেশ করে, বিহি তার তোমাদেরকে যার আদেশ করে, বিসা মা ইয়ামুরুকুম বিহি তোমাদেরকে যার আদেশ করে, ঈমানুকুম তোমাদের ঈমান, তোমাদের ঈমান তোমাদেরকে যা আদেশ করে সেটা কতই না নিকৃষ্ট। ইন কুনতুম মুমিনিন যদি তোমরা ঈমানদার হয়ে থাকো তাহলে তোমাদের যে ঈমান, সেই ঈমান তোমাদেরকে যা আদেশ করে সেটা কতই না নিকৃষ্ট। এটা হতে পারে ইন কুনতুম মুমিনিনা বিসা মা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম, তোমরা যদি মুমিন হয়ে থাকো, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমাদের ঈমান তোমাদেরকে কতই না নিকৃষ্ট, তোমাদেরকে যা আদেশ করে তা কতই না নিকৃষ্ট। বিসা মা ইয়ামুরুকুম তোমাদেরকে যা আদেশ করে, বিহি মা ইয়ামুরুকুম বিহি তোমাদেরকে যেই বিষয়ের আদেশ করে, ঈমানুকুম তোমাদের ঈমান, ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হয়ে থাকো এটা কতই না নিকৃষ্ট ওই আদেশটা। তো এই পর্যন্তই। তবে শুধু সরল তর্জমা দেখেই এর ভেতরে ঢোকা যাবে না, আমরা এখান থেকে কিছু উপদেশ নিতে পারি, কোরআন পড়ার সময় কিছু মানে বুঝতে পারবো এতটুকুই। যদি বিস্তারিত জানা যায়, প্রত্যেকটা বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে প্রত্যেকটা শব্দ নিয়ে, প্রত্যেকটা ওই বাক্য নিয়ে, এগুলো নিয়ে তাফসির পড়তে হবে বিস্তারিত বোঝার জন্য, আরও অনেক ভিতরে ঢুকতে হবে।
তো আসলে এটা তো একটা প্রথম স্টেপ, শুধু অর্থ বোঝার চেষ্টা করা প্রথম স্টেপ, এটা এখানেই থেমে থাকা যাবে না, আরও সামনে আগাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন সেই পথে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করুন, আমিন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আজকে এখানেই শেষ করছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।